কুরআনে ভালোবাসা নিয়ে কমপক্ষে ৮৫টা আয়াত আছে। আল্লাহ কাদের ভালোবাসেন, আমরা কাদের ভালোবাসব? এই দুনিয়া, স্বামী, সন্তান, স্ত্রী, পুত্র, ভাই, বন্ধু, আত্মীয় স্বজন, তাদের প্রতি আমাদের ভালোবাসাটা কেমন হবে আর আমাদের প্রতিও তাদের ভালোবাসাটা কেমন হবে? বন্ধু এবং শত্রু, সর্বক্ষেত্রে সর্ব জায়গায় এই ভালোবাসার গুণগান, ভালোবাসার কবিতা বর্ণিত হয়েছে কুরআনের পাতায় পাতায়। কিন্তু এই ভালোবাসার গভীরতা আমরা উপলব্ধি করতে পারি না। সূরা বাকারার ১৬৫ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আর মানুষের মধ্যে এমনও আছে যারা আল্লাহ ছাড়া অন্যকে আল্লাহর সমকক্ষরূপে গ্রহণ করে, তাদেরকে আল্লাহকে ভালোবাসার মতো ভালোবাসে। পক্ষান্তরে যারা ইমানদার, আল্লাহর প্রতি তাদের ভালোবাসা দৃঢ়তর, সবচেয়ে প্রগাঢ়। যারা ইমানদার, আল্লাহর প্রতি তাদের ভালোবাসা হবে প্রগাঢ়, দৃঢ়তর, আরও বেশি। আপনি কতটুকু ইমানদার আপনারটা আমি বলতে পারবো না, আমারটা আপনি বলতে পারবেন না, কিন্তু নিজ নিজ অবস্থান থেকে আমরা উপলব্ধি করব যে এই পৃথিবীতে আমরা সবচেয়ে বেশি ভালো আল্লাহকে বাসি কিনা। যদি বাসি, প্রমাণ হবে যে সত্যিকার অর্থে আমরা ইমানদার হতে পেরেছি। সূরা বাকারার ১৭৭ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, কারা মুত্তাকি এবং কারা সত্যবাদী। যারা ধন সম্পদের প্রতি ভালোবাসা থাকা সত্ত্বেও তা আত্মীয় স্বজন, এতিম, মিসকিন, মুসাফির, দরিদ্র, সাহায্যপ্রার্থী ও দাস মুক্তিতে সেই সম্পদ প্রদান করে, ব্যয় করে। সম্পদের প্রতি ভালোবাসা থাকা সত্ত্বেও যদি এই সম্পদ আপনি গরিব, আত্মীয় স্বজন, এতিম, মিসকিন, পথিকজন, সাহায্য প্রার্থী, দাস মুক্তিতে ব্যয় করেন, আপনি মুত্তাকি হওয়ার পথে এগিয়ে গেলেন। আর আমরা সূরা হুজুরাতের ১৩ নম্বর আয়াত অনুযায়ী জানি যে এই পৃথিবীতে সবচেয়ে মর্যাদাশীল, সবচেয়ে সম্মানিত আল্লাহর চোখে হচ্ছে মুত্তাকিরা। সূরা বাকারার প্রথমেই আল্লাহ বলেছেন, জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন, এই কিতাব হচ্ছে মুত্তাকিদের জন্য হিদায়েত। সূরা বাকারার ১৯০ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহ সীমা লঙ্ঘনকারীদেরকে ভালোবাসেন না। অন্যদিকে সূরা বাকারার ১৯৫ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আল্লাহ মুহসিনিনদের, সৎকর্মশীলদের ভালোবাসেন। আল্লাহর ভালোবাসা পেতে চাইলে আপনাকে মুহসিনিন হতে হবে, সৎকর্মশীল হতে হবে। আর যদি চান যে এমন কিছু করতে যার কারণে আল্লাহ আপনাকে ভালোবাসেন না, তাহলে আল্লাহ আপনাকে যে আদেশ নিষেধের সীমা রেখা দিয়েছেন সেই সীমা আপনি কখনো অতিক্রম করবেন না। যদি সেই সীমা অতিক্রম করেন, সূরা বাকারার ১৯০ নম্বর আয়াত অনুযায়ী আল্লাহ আপনাকে ভালোবাসবেন না। আপনি যতই আশেকে রাসূল, আশেকে মাওলা হিসেবে নিজেকে দাবি করেন না কেন। সূরা বাকারার ২০৫ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আল্লাহ অশান্তি বা ফ্যাসাদ ভালোবাসেন না। সূরা বাকারা ২৭৬, আল্লাহ অকৃতজ্ঞ পাপাচারীদেরকে ভালোবাসেন না। সূরা আল ইমরান আয়াত 14। মানুষের জন্য ভালোবাসার সামগ্রী করা হয়েছে নারী, সন্তানাদি, রাশি রাশি সোনা রূপা, ছাপযুক্ত ঘোড়া, গবাদি পশু ও ক্ষেত খামার, শস্য ক্ষেত, জায়গা জমি, ক্ষেত খামার, গবাদি পশু। আর এখনকার যুগে তো সেরকম ঘোড়া নেই, গাড়ির কথা, বাইকের কথা আপনি ধরতে পারেন। আর স্বর্ণ, রৌপ্য, নারী, সন্তান, এগুলোর প্রতি ভালোবাসা আপনার থাকবে, সেই বিষয়টা আল্লাহ সূরা আল ইমরানের 14 নম্বর আয়াতে বলেছেন। এই আয়াতের শেষে আল্লাহ বলেছেন, এগুলো দুনিয়ার জীবনের ভোগের সামগ্রী, আর আল্লাহ তার নিকট রয়েছে উত্তম আশ্রয়স্থল। এগুলোর প্রতি মত্ত না হয়ে আল্লাহর কাছে যে আখিরাতে উত্তম সামগ্রী রয়েছে তার প্রতি আমাদের কনসেন্ট্রেট হওয়া উচিত। সূরা আল ইমরানের 31 আয়াতে আল্লাহ বলেছেন, বলো যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের পাপসমূহ ক্ষমা করে দেবেন, আর আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু। আল্লাহ তার রাসূলকে বলতে বলছেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন নয় শুধু, তোমাদের পাপসমূহ ক্ষমা করে দেবেন। প্রশ্ন হচ্ছে, আল্লাহ যে বলছেন যে রাসূলকে অনুসরণ করতে, রাসূল কি অনুসরণ করতেন? সূরা বাকারার 170 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আর যখন তাদেরকে বলা হয় তোমরা অনুসরণ করো যা আল্লাহ নাজিল করেছেন, তারা বলে বরং আমরা অনুসরণ করব আমাদের পিতৃপুরুষদের যার উপর পেয়েছি। যদি তাদের পিতৃপুরুষরা কিছু না বোঝে এবং হেদায়েতপ্রাপ্ত না হয় তাহলেও কি? এই আয়াতে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ যা নাজিল করেছেন তার অনুসরণ করতে বলা হয়েছে। সূরা আল ইমরান আয়াত 95, বলো আল্লাহ সত্য বলেছেন, সুতরাং তোমরা ইব্রাহিমের ধর্ম অনুসরণ করো একনিষ্ঠভাবে, সে মুশরিক ছিল না। এই আয়াতে আমরা আবার দেখছি যে আল্লাহ ইব্রাহিমের ধর্ম অনুসরণ করতে বলছেন একনিষ্ঠভাবে। সূরা আনাম 153, আর এটি তো আমার সোজা পথ, সরল পথ, সুতরাং তোমরা তার অনুসরণ করো এবং অন্যান্য পথ অনুসরণ করো না, তাহলে তা তোমাদেরকে আল্লাহর পথ থেকে বিচ্ছিন্ন করে দেবে। এগুলো তিনি তোমাদেরকে নির্দেশ দিয়েছেন যাতে তোমরা সতর্ক হও। আল্লাহর এই পথ হচ্ছে সোজা পথ। সূরা বানী ইসরাঈলের 9 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই এই কুরআন সবচেয়ে সোজা পথ, সরল পথ দেখায়। সূরা আনাম 155, আল্লাহ বলছেন, আর এটি একটি কিতাব আল কুরআন যা আমি নাজিল করেছি, যা বরকতময়, অতএব তোমরা তার অনুসরণ করো এবং তাকে অবলম্বন করো যাতে তোমরা রহমত প্রাপ্ত হও।
সূরা আনামের 155 নম্বর আয়াতে আল্লাহ এই বরকতময় কুরআন অনুসরণ করার কথা বলছেন এবং এটা অনুসরণ করলে আমরা রহমত প্রাপ্ত হব। সূরা আরাফের 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমাদের প্রতি তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তার অনুসরণ করো এবং তাকে ছাড়া অন্য কোনো আউলিয়ার অনুসরণ করো না। তোমরা খুব সামান্যই উপদেশ গ্রহণ করো। আল্লাহ যা নাজিল করেছেন তা অনুসরণ করতে বলছেন সূরা আরাফের 3 নম্বর আয়াতে। সূরা আরাফ 158, বলো, হে মানব মণ্ডলী, আমি তোমাদের সকলের জন্য সেই আল্লাহর রাসূল রূপে প্রেরিত হয়েছি যিনি আকাশ ও ভূমণ্ডলের সার্বভৌম একচ্ছত্র মালিক। তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই, তিনিই জীবিত করেন ও মৃত্যু ঘটান। সুতরাং আল্লাহর প্রতি এবং তার সেই বার্তাবাহক উম্মি নবীর প্রতি ঈমান আনো, যে আল্লাহ ও তার কালামে বিশ্বাস স্থাপন করে, তোমরা তারই অনুসরণ করো। আশা করা যায় তোমরা সরল সঠিক পথের সন্ধান পাবে। সূরা তহা আয়াত 90, আর হারুন পূর্বেই তাদেরকে বলেছিল, হে আমার কওম, এটা দ্বারা তো কেবল তোমাদের পরীক্ষায় ফেলা হয়েছে, আর তোমাদের রব তো পরম করুণাময়, তাই তোমরা আমার অনুসরণ করো এবং আমার আদেশ মেনে চলো। এই আয়াতে হারুন নবী বলছেন তাকে অনুসরণের কথা এবং তার আদেশ মেনে চলার কথা। সূরা লুকমান আয়াত 21, আর যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন তোমরা তার অনুসরণ করো, তখন তারা বলে, বরং আমরা তার অনুসরণ করব যার ওপর আমাদের পিতৃপুরুষদের পেয়েছি। শয়তান তাদেরকে প্রজ্বলিত আযাবের দিকে আহ্বান করলেও কি তারা পিতৃপুরুষদের অনুসরণ করবে? এই আয়াতেও বলা হচ্ছে যে আল্লাহ যা নাজিল করেছেন তার অনুসরণ করার কথা। সূরা ইয়াসিন আয়াত 20, আর শহরের দূর প্রান্ত থেকে এক ব্যক্তি দৌড়ে এসে বলল, হে আমার কওম, তোমরা রাসূলদের অনুসরণ করো। সূরা ইয়াসিন আয়াত 21, তোমরা তাদের অনুসরণ করো যারা তোমাদের কাছে কোনো প্রতিদান চায় না, আর তারা সৎ পথ প্রাপ্ত। সূরা জুমার আয়াত 55, আর অনুসরণ করো তোমাদের প্রতি তোমাদের রবের নিকট হতে উত্তম যা অবতীর্ণ হয়েছে তার, তোমাদের উপর অতর্কিতভাবে তোমাদের অজ্ঞাতে শাস্তি আসার পূর্বে। সূরা গাফির আয়াত 38, ইমানদার লোকটি বলল, হে আমার সম্প্রদায়, তোমরা আমার অনুসরণ করো, আমি তোমাদেরকে সঠিক পথে পরিচালিত করব। সূরা জুখরুফ আয়াত 61, আর নিশ্চয়ই সে ঈসা হবে কিয়ামতের এক সুনিশ্চিত আলামত, সুতরাং তোমরা কিয়ামত সম্পর্কে সংশয় পোষণ করো না, তোমরা আমারই অনুসরণ করো, এটিই সরল পথ। সূরা আকাফ আয়াত 9, বলো, আমি রাসূলদের মধ্যে নতুন নই, আমি এও জানি না আমারও তোমাদের সঙ্গে কি ব্যবহার করা হবে। আমি কেবল তাই অনুসরণ করি যা আমার প্রতি ওহী করা হয়, আমি এক স্পষ্ট সতর্ককারী মাত্র। আল্লাহর রাসূল জানেন না তার এবং তার সাহাবীদের ব্যাপারে কি করা হবে, তাদের সাথে কি আচরণ করা হবে, কি ব্যবহার করা হবে। তিনি শুধু তাই অনুসরণ করেন যা তার প্রতি ওহী করা হয়। তার প্রতি কি ওহী করা হয়? তার উত্তর সূরা আনামের ১৯ নম্বর আয়াতে দেয়া হয়েছে। বলো, সাক্ষ্য হিসেবে কার সাক্ষ্য সবচেয়ে বেশি গণ্য? তুমি বলে দাও, আমার ও তোমাদের মধ্যে আল্লাহই হচ্ছেন সাক্ষী, আর এই কুরআন আমার নিকট ওহির মাধ্যমে পাঠানো হয়েছে, যেন আমি তোমাদেরকে এবং যাদের নিকট এটি পৌঁছবে তাদের সকলকে এর দ্বারা সতর্ক করি। তাহলে ওহির মাধ্যমে কি পাঠানো হয়েছে সূরা আনামের ১৯ নম্বর আয়াতে আমরা পেলাম এই কুরআন। তাহলে সূরা আল ইমরানের ৩১ আয়াত আমরা বুঝলাম যে আল্লাহ বলছেন, বলো যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো, আল্লাহ তোমাদের ভালোবাসবেন। আল্লাহকে ভালোবাসতে চাইলে রাসূলের অনুসরণ করতে হবে। আর রাসূল কি অনুসরণ করেছেন? এই কুরআন অনুসরণ করেছেন।